ফটো তোলা নিষেধ। কাঞ্চনজঙ্ঘা ইন্ডিয়ার সবচেয়ে হাইয়েস্ট আমাদের দার্জিলিং। এখন তো ভিড় ছিল না, এখন দেখো কত টুরিস্ট চলে আসছে। খুব যদি না ঘোরো তাহলে কখনোই দার্জিলিং আসার সার্থকতা পাবে না। আমাদের খুব গর্ব ফিল হয় যে আমরা এই দেশে জন্মিয়েছি। Good morning. দেখো আমি যেখানে ছিলাম তো এর ভিউটা দেখো, এখানে ছিলাম আমি, এখন চলে যাচ্ছি। রোদ উঠেছে তবুও প্রচুর ঠান্ডা, কারণ হাওয়া দিচ্ছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঠান্ডা তো ভালোই লাগছে এখানে। আর সামনে দেখো আমি উপর থেকে নিচে একটু এলাম, মানে আমার রুম থেকে ভিউটা দেখো। রোদ উঠেছে, অতটা ভালো দেখা যাচ্ছে না। এই রুটটা যদি তুমি চলে যাও, এখানে উপরে আর নিচে প্রচুর হোটেল। এই যে মেলে চলে এলাম। রাতের বেলায় জমজমাট থাকে, সকালে তবে অনেকটাই ফাঁকা। সামনে আর আমি এলাম এই সাইড দিয়ে, এটা চলে যাবে নিচের দিকে, যেটা চৌরাস্তাটা পড়ে। এখন বাজে 7:30 8টার দিকে। এখানকার সকালের ভিউ দেখো। পাহাড়ের ওয়েদার কখনো ভালো, কখনো মানে মেঘে ঢাকা থাকে, এটা তোমরা সবাই জানো। তাই এখন ভালো আছে। নিচে চলে যাচ্ছি, এই যে নিচে এই পাশে সোজা গেলে চৌরাস্তাটা পড়ে। এখানে কিছু ঘোরার স্পটগুলো আছে, সেগুলোতে যাব, তোমরা দেখতে থাকো। এত সুন্দর শহর দেখো, সকালে রাস্তাঘাটটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে এরা, যেখানে সবাই ফটোশুট করে, ট্যুরিস্ট আসলে বসতে পারে, তারা একটু রেস্ট নিতে পারে। সামনে চৌরাস্তা পড়ছে,
সামনে চৌরাস্তা, এখানে পাশাপাশি অনেক হোটেল আছে, তোমরা যারা আসবে একটু দামাদামি করে ঠিক করে নিতে পারো। আর এদিক দিয়ে নিচে নেমে যাব আমি।
দিয়ে সোজা নিচে নেমে আসতে হবে। নেমে এলেই এই শপিং মলগুলো এখানে পড়ে। এখানে দেখো অফবিটের ট্যুরের এখানে গাড়ি রেন্টাল পাওয়া যায়, মানে বাইক পাওয়া যায়, তারপরে তোমাদের গাড়ি পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। এখান থেকে নিচে নেমে এলাম। আর এটা হলো আরেকটা চৌরাস্তা, যেখান থেকে এই সাইডে সোজা চলে গেলে তোমাদের বাস স্ট্যান্ডটা পড়ে। আর এদিক থেকে সোজা উঠে গেলে তোমার ম্যাল রোডের যে পয়েন্টটা, মানে চৌরাস্তাটা, সেখানে ওঠে। আমি যাব এই সাইডে। এই সেখান থেকে অনেক গাড়ি পাওয়া যায় আমাদের বাতাসিয়া লুপ বা ওই সাইডে যে প্লেসগুলো আছে ঘোরার, যে বুদ্ধ মন্দির আছে সেই সাইডে ঘোরার অনেক গাড়ি পাওয়া যায়। মানে গাড়ি বলতে রেন্টাল তো প্রচুর পাবে গাড়ি, এখানে যে লোকাল গাড়িগুলো চলে সেগুলো পাওয়া যায় এখান থেকে। তোমরা যদি কেউ লোকাল গাড়িতে যেতে চাও তাহলে এখানে এসে গাড়ি নিতে পারো। সামনে স্টেশন আছে, এটা হলো দার্জিলিং স্টেশন। এই দার্জিলিং স্টেশন থেকে দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো কত সুন্দর লাগে। আমি যেতে পারিনি কাঞ্চনজঙ্ঘা, এখান থেকে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এই সামনে স্টেশন। আজকে টাইগার হিল যেতে পারিনি, সকালবেলা, মানে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে, আর গাড়িকে বলা হয়নি। রাত যদি কখনো যেতে হয় তাহলে আগের দিন রাত্রে গাড়ি বুক করতে হয়। যখন ট্রাম সামনে এখান থেকে ছাড়বে, এখান থেকে শিলিগুড়ি অবধি যাবে। এখান থেকে তোমরা বুক করতে পারো আর অনলাইনেও বুক করতে পারো। টাইগার হিল যাওয়ার প্রয়োজনই পড়লো না, এত সুন্দর লাগছে, নিজের চোখে দেখছি, এত ভালো লাগছে। ক্যামেরায় জানি না কেমন বন্দি হচ্ছে, কিন্তু ইঞ্জিন এগুলো সব বিভিন্ন।
বাসে উঠে গেলাম, আর এটা হলো লোকাল বাস।
চলে এলাম ঘুম স্টেশনে এই গাড়ি করে। এগুলো লোকাল গাড়ি, এই গাড়িতে করে তোমরা আসতে পারো, ভালোই লাগবে। বেশি না, 20 টাকা ভাড়া নিল এখান থেকে। ঠিক সেই আমাদের ঘুম স্টেশন, এটা ইন্ডিয়ার সবচেয়ে হাইয়েস্ট স্টেশন, মানে হাইয়েস্টে আছে। দেখো এই ঘুম স্টেশন। আজকে সুন্দর ওয়েদারটা, রোদ উঠেছে। আর দার্জিলিং স্টেশন থেকে এখানে ট্রামগুলো আসে, এর উপর দিয়ে যায়। আর তোমরা শিলিগুড়ি থেকে যারা ট্রামে আসবে তারা এর উপর দিয়ে যায়। ঘুম মিউজিয়াম সামনে 10টা থেকে 1টা অবধি, আর 2টো থেকে বিকাল 4টা অবধি। আর এন্ট্রি ফি হলো 20 টাকা করে, ওখানে লেখা আছে। এই I love দার্জিলিংটাকে কিভাবে লিখেছে, কত সুন্দর লাগছে দেখতে। এখানে খাম্বা, এখানে লাভ, আর এখানে দার্জিলিং লেখা, একটু ইউনিক ভাবে এটা লিখেছে। স্মৃতি রাখতে খুব ভালো লাগে আমাকে, তাই কয়েকটা ছবি তুলে নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। দূর নয়, এখান থেকে খুব কাছেই, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে একটা বড় মনেস্ট্রি পড়বে, মানে এদের বৌদ্ধ মন্দির, একটা বড় মনেস্ট্রি। ভাবছি কিছু সকাল থেকে খাওয়া হয়নি, সকাল সকাল খালি পেটে বেরিয়ে গেছি, তাই এর পাশেই অনেকগুলো দোকান আছে, এখানে দেখি কিছু খাবার পাওয়া যায় কিনা। যে খাচ্ছে অনেকে, এখানে কিছু খেয়ে নেই আমি। অনেকগুলো দোকান আছে, এই যে পরোটা, এটার ওটার, জামা কাপড়ের অনেক দোকান আছে এখানে। সকাল সকাল চা খেতে দারুণ লাগছে, লাল চাটা দারুণ বানিয়েছে। এখানে দেখুন, যখন এই চায়ের দোকান আছে, এখানে বসার জায়গা আছে, এখানে বসার জায়গা। আর যখন ট্রেন আসছে আর তুলে নিতে হয়। ট্রেন চলে গেল, এখন আমি খাবারটা খেয়ে নিই, তারপর মনেস্ট্রির ভিতরে ঢুকবো। এই যে সকাল সকাল এটা খাবো আমি। যদি আসো তখন বুঝতে পারবে এদের ব্যবহার, এরা খুব সাদাসিধা হয়, ব্যবহার খুবই ভালো। এই যে সামনে মনেস্ট্রি, এই যে মনেস্ট্রি এদিক দিয়ে এন্ট্রি গেট, নিচে নামছি আমি। ঘুম মনেস্ট্রি বুদ্ধিস্ট, এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়।
ঘোরা হয়ে গেল, গোটাটা খুব সুন্দর ভিতর। এখন চলে যাবো বাতাসিয়া লুপ। চললাম এবার বাতাসিয়া লুপের দিকে। 1 কিলোমিটার এখান থেকে বাতাসিয়া লুপ। নিচে কত কিছু দৌড় ঝাঁপ দৌড়াদৌড়ি সবকিছু করতে হয়েছে। 1 কিলোমিটার হাঁটতে আশা করি প্রবলেম হবে না। চলে এসেছি বাতাসিয়া লুপ। রোডটা অনেকটা উঠে গেছে। এই যে সামনে এখন এন্ট্রি করবো। এখানে সকাল 5টা থেকে রাত 7টা অবধি খোলা থাকে, 50 টাকা করে এন্ট্রি ফি। এই যে এন্ট্রি করছি বাতাসিয়া লুপ, এটা খুব সুন্দর। এখান থেকে এই যে পাহাড় দেখা যাচ্ছে, তো সুন্দর জায়গাটা। এই যে টয় ট্রেন শিলিগুড়ি যাচ্ছে, আর এদিকটা ভিউ দেখো গোটাটা, আর সামনে কাঞ্চনজঙ্ঘা। এখান থেকে তো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ। একবার ঘুরে যাও আমাদের দার্জিলিং, টয় ট্রেন দারুণ লাগছে বলে বোঝাতে পারবো না। আর এই যে I love Darjeeling, এখানে সবাই ফটোশুট করে এই জায়গাটা তোমরা দেখতে পারো। অনেকে হয়তো ছবিতে দেখেছো, আমি কিছু ছবি তুলে নেবো এখানে। দার্জিলিং এলে বাতাসিয়া লুপ যদি না ঘোরো তাহলে কখনোই দার্জিলিং আসার সার্থকতা পাবে না। হ্যাঁ না, ঠিক আছে, ওকে। একটু ছবি তুলে দিলাম এদের, সবাই সবাইকে হেল্প করে, আমারও ছবি তুলে দিল অনেকে। সবাই ওখানে ট্রেনের উপরে উঠে ছবি তুলছে। কয়লা দিয়ে চলে এই ট্রেনটা। চলে গেল এই যে ট্রাম, মানে ট্রেন, টয় ট্রেন। আমি বারবার ট্রাম বলে যাচ্ছি ভুল করে, কারণ আমাদের কলকাতায় ট্রাম চলে আর এখানে টয় ট্রেন চলে। অনেকটা একই রকম দেখতে, কিন্তু দুটো দুই জায়গার ঐতিহ্য। পুরো শহরটাকে কাঞ্চনজঙ্ঘাকে ভালো করে তারা এখানে টেলিস্কোপ আছে, পার পার্সন 50 রুপিস। এই যে দেখো লেখা আছে। সামনে দেখো ড্রেস পরে আছে বিভিন্ন এখানকার কালচারের ড্রেস, এইসব এখান থেকে ভাড়া পাওয়া যায়। আমাদের ভারতীয় পতাকা দেখো এত সুন্দরভাবে উঠছে, এই যে পিছনে কাঞ্চনজঙ্ঘা আর ভারতীয় পতাকা, সত্যি গর্ব ফিল হয় সবসময় আমাদের দেশের পতাকা বা আমাদের সবকিছু ভালো কাজ, দেশের ভালো কাজগুলো দেখে আমাদের খুব গর্ব ফিল হয় যে আমরা এই দেশে জন্মিয়েছি। এই সাইড থেকে আমি নেমে যাব, এদিকে এই যে টেলিস্কোপ যেখানে, তা রাস্তার দিকে এটা একটা গেট, এই পাশে ওঠা যায় বাতাসিয়া লুপ। আর এখান থেকে যেভাবে এসেছিলাম পাবলিক বাসে বা পাবলিক গাড়িতে, সেভাবে এখান থেকে গাড়ি পেয়ে যাব। ये लोग बाहर से आए, ये लोग महाराष्ट्र से। ए भाई ये लोग হাই বল দিজিয়ে। প্রথমে আসলো সিকিমে, সিকিম থেকে এরা দার্জিলিং এসেছে। বলছে সিকিম থেকে দার্জিলিং বেশি ঠান্ডা লাগছে এদের।
মহারাষ্ট্রের নাগপুর থেকে। এখন আমি চলে যাবো আমার রুমে, এরা চলে যাচ্ছে রুমে, এরা কালকে চলে যাবে।
ট্রেডিশনাল গান চলছে আর আমি চলে যাচ্ছি রুমে। কথা বলতে বলতে পরিচয় হয়ে গেল, তাই ওদেরকে সঙ্গে নিয়ে এলাম। বলতে ওরা রাস্তা জানে না সেভাবে, তা রাস্তা দেখিয়ে নিলাম। একটু সবাইকে হেল্প করা উচিত, যেখানেই যাবে যতটুকু পারবে হেল্প করবে। চলে আসছি, আমি উপরে ছিলাম, নিচে একজন আছে, এই সাইডে একজন আছে। ব্যাগ রেডি, আমি এখন পেরিয়ে পড়লাম। এটা এদের রিসেপশন। ভাইয়া মার্কেট আছে কিছু ফুটপাতে, সেই মার্কেটে একটু মার্কেটটা ঘুরে খাওয়া দাওয়া করে তারপরে গাড়িতে উঠবো। ম্যাল রোডে চলে এলাম। এখানে চা, বিভিন্ন টাইপের চা পাওয়া যায়, এই সামনেও আছে। ম্যালের ডান দিক দিয়ে চলে এলে এখানে নিউ মহাকাল মার্কেট আছে। যাচ্ছি আমি, বসার জায়গা আছে টুরিস্টদের জন্য। স্কুল ফর টিবেটিয়ানস। এদিক থেকে এলাম, একটু হেঁটে আসলে এই ভিউটা পাওয়া যাবে। তোমাদের কাঞ্চনজঙ্ঘা থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, সামনে গোটাটাই পাহাড়। আর এখানে বসার জায়গাও আছে, ঘুরতে আসলে অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যেও। এদিক থেকে সোজা এলে এই প্লেসটা পড়ে, একটা রাস্তা দুই সাইডে পার্ট হয়ে গেছে। মোড়টা দেখালাম, ওখানে রাজভবন, ওখানে ছবি তোলা নিষেধ, ফটো তোলা নিষেধ। ওই মোড়টা থেকে যদি বাঁ দিকে চলে আসো তাহলে এই জায়গাটা পড়ে, এই যে সামনে চার্চ। আর এখান থেকে ডান দিকে ঢুকে গেলে, নিচের দিকে গেলে মার্কেট পড়বে। হোটেল নিউ মহাকাল, পাশে দুটো দোকান আছে, সোয়েটার রেখেছে দেখি। এগুলো 500 আর এগুলো হলো 1000, মানে 1000 টাকা করে। সামনে বাস স্ট্যান্ড হয়তো কিছু। আর এদিকটা সোজা গেলে মার্কেটটা পড়ে, এটা গোটাটাই মার্কেট। সামনে গেলে, সামনের দিকে বাঁ দিকে গেলে সব রকম জামা কাপড় থেকে শুরু করে অন্য কিছু পাওয়া যায়। সে দিয়ে নিচ থেকে আমি উপরে উঠলাম। তো এই মার্কেটটা বন্ধ, উপরটা। এখানকার যে পার্ক জুটা আছে সেটাও বন্ধ, তাই ওখানে যেতে পারছি না। সামনের এই রাস্তাটা, এই গোটা রাস্তাটা মানে ফাস্টফুডের হাব বলতে পারো দার্জিলিংয়ে। মানে উপরে ছিল যেটা, সেটা এই রাস্তায় করে দিয়েছে। দেখো এখানকার একটা পাহাড়ি খাবার করলাম লাঞ্চ করার জন্য, পেট ভরার জন্য ওগুলো ট্রাই করলাম না, সেই গলি থেকে নেমে যাচ্ছি।
আজ এখানে দার্জিলিং ফেস্ট আছে।
এরা যাচ্ছে, কারণ উপরে যে ফেস্টিভ্যালটা আছে আজকে, তার জন্য এরা সুন্দরভাবে সবাইকে নিয়ে একসঙ্গে যাচ্ছে। এটা গভর্নমেন্ট থেকে হয়তো অর্গানাইজেশন করিয়েছে। এই যে সবাই যাচ্ছে, আমি এখন সোজা চলে যাবো দার্জিলিং বাজার সাব পোস্ট অফিসের পাশে। এই পাশটা গোটাটা এটা বাজার, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। এটা হলো পাবলিক স্টেট দুটোই। তো স্টেট গাড়ি যদি ধরতে চাও তাহলে এই যে উপরে স্টেট কাউন্টার আছে উপরটা, আর এই যে নিচে গাড়ি দাঁড়িয়ে থাকে। এই অনুষ্ঠানের জন্য গাড়ির ভিড়ের জন্য গাড়ি এখানে আসেনি, দার্জিলিং স্ট্যান্ড থেকে ছাড়বে আজকে। আমি সেখানে যাচ্ছি এখন। এখন যাওয়ার পালা। আর দেখো আমি দার্জিলিং স্টেশনের পাশে চলে এসেছি।
Toy train booking counter, reservation time সকাল 8টা থেকে বিকাল 5টা অবধি হয়। IRCTC থেকেও আপনারা করতে পারবেন।
ভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আজকে সারা দিনটা কাঞ্চনজঙ্ঘা দেখা গেল, সবসময় এরকম হয় না। এগুলো আসছে ছোট গাড়ি বড় গাড়ি যেটাই পাই গাড়ি ধরে এখান থেকে চলে যাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।